তো hey guys, welcome back to my channel Kontho Vlogs. আমরা খুব ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগের মেন থিম হচ্ছে জেঠিমার হাঁসের মাংস। আজকে হাঁসের মাংস হচ্ছে, কারণ জেঠিমা হাঁসের মাংস ছাড়া কিছু খায় না। হাঁসের মাংস জেঠিমা খুব ভালো খায়, অনেক ভালো খেতে ভালোবাসে আমার জেঠিমা। তো আমরা আজকে হাঁসের মাংস রান্না করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। মাংসটা পুরোটা ম্যারিনেট করে নিয়েছি। এই মাংসটাতে দেয়া হয়েছে নুন, হলুদ, লঙ্কা পাউডার, জিরে পাউডার আর সর্ষের তেল, আদা রসুন, এইগুলো দিয়ে পুরোটা মিক্স করা হয়েছে। পেঁয়াজ আমি দিইনি। আর এইখানে জেঠিমা ভাজছে আলু, আর ওই কড়াইটা রেডি হচ্ছে মাংসের জন্য। এটা কিছুক্ষণ ম্যারিনেট করা থাকবে, দেন কড়াই চাপানো হবে। তো তোমরা পুরোটা দেখো কিভাবে আমাদের ইয়াম্মি ইয়াম্মি মাংস আমরা রেডি করছি। কড়াইতে জিরে ফোড়ন দিচ্ছি, জিরে দিয়ে দিলাম। আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। ওইদিকে আলুটা ভাজাও হয়ে গেছে জেঠিমার। তো এবার আমরা মাংসটা দিয়ে দেবো কড়াইতে। দিয়ে দিচ্ছে পুরো মাংসটা। তো এবার আমি কষানো শুরু করব। তো পেঁয়াজটা ফোড়নে দিতে ভুলে গিয়েছিলাম, তো মাংস দেওয়ার পরেই আমরা পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এখন জেঠিমা গোলমরিচ গুঁড়ো খুঁজছে, গোলমরিচ গুঁড়ো দেওয়া হবে। তো আমার তো আর মানে কি বলবো, ওয়েট করতে পারছি না খাবো বলে, তাই তো? কই দেখি মুখটা, বলি বলি হাসি হাসি। তো এখানে এটা একটু হোক আঁচেতে, জেঠিমা বললো অত নাড়াতে হবে না, একটু হোক। এখন দেখে নেবো আর একজনকে যে প্রত্যেকটা ব্লগে থাকে, আজকে ব্লগে নেই, খালি উনি খাবেন। তো কোনো কিছু ওর অ্যাক্টিভিটি নেই, প্রচুর টায়ার্ড হয়ে গেছে। জেঠিমাকে নিয়ে বেরিয়েছিল, কিনে এনেছে, প্রচুর টায়ার্ড হয়ে গেছে। তো দেখি তিনি কি করছেন। কি ব্যাপার তোমার? কি ব্যাপার তোমার? কি ব্যাপার, কি করছো?
কষ্ট হয়ে গেছে।
কষ্ট হয়ে গেছে? আমি যখন ফোনটা নিয়ে আসলাম তখনই উল্টে শুয়ে পড়লে, তখনই একটু কষ্ট বেশি হয়ে গেছে বাবা।
না, তখনই না।
আমাকে দেখে ঘুরে শুয়ে পড়লে, তার মানে তখন একটু কষ্ট বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ কষ্ট তো কা?
কষ্ট হয়েছে, রেস্ট করিনি আজকে।
হ্যাঁ বাবা, ঠিক আছে, তুমি রেস্ট করো। হ্যাঁ শুয়েছিও, তোমাকে মাংস দেখতে হবে না, হ্যাঁ ঠিক আছে, কিন্তু একটু মাঝে মাঝে গিয়ে মাংসটা দেখে নিও, কারণ তোমার মনের মতো না হলে তো চেঁচামেচি শুরু করবে, তাই বলছি বাবা। বলছে ও নাকি চেঁচামেচি করে না, কিন্তু গোটা ফ্যামিলি জানে ওর পছন্দ মতো যদি না হয় কোনো জিনিস, তো বাড়িতে কাকচিল কিছু বসতে দেবে না, শুরু হয়ে যাবে। ওর পছন্দ মতো হওয়া চাই, করবে না।
না না শোনো, এটা হলো মিথ্যে কথা। আমি একদম চেঁচামেচি করি না, যেমন হয় আমি চুপচাপ খেয়ে নিই, আমি কখনো কিছু বলি না।
পুরো মিথ্যে কথা। জেঠিমা খুব ভালো করে জানে, ভালো রকমই চেঁচামেচি করে, মনের মতো না হলে ভালো রকমই চেঁচামেচি করে, তাই তো?
আমার একটু হাতটা টিপে দেবে, ব্যথা লাগছে।
কষা মাংস খাবে?
হ্যাঁ
আমি কষা মাংস খাবো। হ্যাঁ গ্রেভি জেঠিমা কিন্তু ওরকম জলের মতো গ্রেভি করতে বারণ করেছে, যেমন চিংড়ি মাছের মশলা কম করেছিলে না যেরকম, হ্যাঁ ওই রকম করতে বলেছে, মাখা
না
হ্যাঁ রুটি
মাখা রুটির সাথে খাবে না।
থাকবে ঝোল।
hasher mangsho হয়ে আসলে তখন আমি রুটি করবো, কারণ হলে এতক্ষণ আটা মেখে রাখলে একদম আটা নরম কাদা হয়ে যাবে।
আমাকে একটু
hasher mangsho করতে সময় লাগবে তো না। ঠিক আছে চলো রান্নাঘরের দিকে যা যাক, এর সাথে বকা মানে টাইম ওয়েস্ট করা।
ভালো লাগছে না,
আমার টাইম ওয়েস্ট করা হয়ে গেছে।
তাড়াতাড়ি যাও।
এবার যাচ্ছি রান্নাঘরে, জেঠিমা ঢাকনা খুলেছে, দেখি।
টিভি আসে না কেন?
এ পুটপাট আওয়াজ হয় না, এ খালি নিচে ধরে যায়, আঁচে নয় না।
হবে আওয়াজ, তেল হয়েছে না।
প্রচুর তেল বেরিয়েছে, অনেক তেল বেরিয়েছে।
আমি দিয়েছি,
এবার আমি একটুখানি কষাচ্ছি, জেঠিমা কষাচ্ছিল, আমি জেঠিমাকে বললাম যে আমাকে একটু দাও, আমি একটু শিখি, কারণ জেঠিমা তো এরপর গান্ধীনগর চলে যাবে।
কত দূর হয়েছে? একটু কষা মাংস দাও আমাকে।
কষা মাংস দেবো, তুলবো আমি। এবার hasher mangsho কিরকম কি পিসের কি হয়ে হয় আমি বুঝতে পারি না।
এত আলু আগে থেকে দিয়েছো কেন?
কেবলই দিয়েছি।
কষা মাংস খেতেই তো আমার ইচ্ছা করছে বেশি।
আমি দুই টুকরো করেছি ফুলকপি দিয়ে।
আচ্ছা, কই আর এক টুকরো?
আছে ভিতরে আছে, দেখতে হবে।
তুমি দেখো তোমার চোখ আছে না বাবুলে ওর জন্য।
তো এটাও একটা কিন্তু টিপস, যে জেঠিমা বলো টিপসটা বলে দাও hasher mangsho
এই যে পেয়ে গেলি করে তো
কড়া মুরগির মাংস অনেক বেশি কষায়, হাঁসের মাংস একটু কম কষায়,
বলো
দেখো।
না কম কষালে কি হয়?
নরম থাকে। আর বেশি কড়া ভাজা
আর বেশ
আর বের করবো মনে, আর বের
দিলে শক্ত হয়ে যায়।
হ্যাঁ
করবো, আর বের করবো।
তো কই কই না আর এক পিস দাও,
একটু ই করো তো, জল জল আনো,
এই যে আছে ভিতরে,
ব্যাস জল রেডি আছে।
দাও জল দাও, জল দাও।
যাও।
তো জেঠিমা জল ঢেলে দিচ্ছে।
এটা হওয়ার হওয়ার নামানোর আগে আরো জল লাগবে, তখন ওইটা দিও। ওইটা লিভারটা।
আমি জানি না, তুমি তো রাঁধুনি, আমার জিজ্ঞেস করো।
তুমি দেখো, তুমি দেখে এ করো। তো এই হচ্ছে কষা মাংস জেঠিমা আমাকে দিয়েছে খেতে।
আমি বলছি কি যে কড়াইতে জল গরম করতেছো কিসে কি করবা?
হুম হুম
কয় দেখো কি করি। তা হাঁস দুটো কাটছে, তারপরে ওই হাঁসের মাংস আমি বলছি না দেখে তো এখান দিয়ে যাবো না। তারপর ওই হাঁসের মাংস মশলা সর্ষের তেল টেল দিয়ে হলদি লবণ দিয়ে মাখাইয়ে টক টক করে এরকম ছাড়ে দিচ্ছে। আর দেখেছো জেঠিমা? আমি তো এইরকম তো আমি কোনোদিন দেখিনি কষা মাংস ছাড়তে।
<laughs>
কয় এ নরম হয়, হাঁসের মাংস ভাজা দিলে শক্ত হয়ে যায়, কষে যায়।
হ্যাঁ
মুরগির মাংস তো যেমন তেমন গলে যায়, হাঁসের মাংস যত ভাজবা জেঠিমা তত শক্ত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
তাই ও রান্না করছে নরম হয়েছে, কিন্তু আমরা তো ওরকম কোনোদিন খাইনি, আমরা তো ভাজি ভালো করে ভেজে টেজে নিই।
হ্যাঁ, তারপরে দাও। তো আমি মাংসটা খাচ্ছি, দারুণ হয়েছে, ভালো হয়েছে তো?
হুম।
অনেক ভালো হয়েছে। ও খেলো, আমিও খেলাম। কষা মাংসটা দারুণ লাগছে। আর আমার এমনিতেই কষা মাংস ভালো লাগে, সেটা মুরগির মাংস হোক যাই হোক, আমার কষা মাংস ভালো লাগে। খালি আমি মটনটা খাই না, আমার মটনটা ভালো লাগে না, সেই জন্য খাই না। তো আমার তো দারুণ লাগছে, জেঠিমাও খেলো। তো এই মাংসটা হয়ে এসছে, এখন আমি আটা মাখবো, রুটি করব রাত্রিরে। তারপরে আমরা তিনজনে বসে জমিয়ে মাংস রুটি খাবো। তো তোমরা সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
আজকে
আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, লাইক করে নিও আর শেয়ার অবশ্যই করো।
তো ফ্রেন্ডস, মাংস অলমোস্ট রেডি হয়ে গেছে, এই যে অলমোস্ট ডান। এটা হলো হাঁসের মাংস।